আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছে রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসীরা, সরকারের সিদ্ধান্ত। প্রক্রিয়া সহজ ও কার্যকর করতে অনলাইন ভোটিং চালুর দাবি। মালয়েশিয়া জোহর রাজ্যের ৬২ জন বিদেশি নাগরিক আটক, বৈধ কাগজ না থাকার অভিযোগ। এবং মালদ্বীপে অবৈধ ব্যবসা করায় আটক ৬ প্রবাসী, ইমিগ্রেশন টাস্ক ফোর্সের বিশেষ অভিযানে তল্লাশি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশি প্রবাসীদের বেশিরভাগই শ্রমিক, তাই এই প্রক্রিয়াকে আরও সহজ ও সবার জন্য কার্যকর করতে অনলাইন ভোটিং ব্যবস্থা চালু প্রয়োজন বলে মনে করছেন বিশিষ্টজনেরা। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
দেশের বাইরে থাকা কোটি প্রবাসী এখন থেকে ভোট দিতে পারবেন। সরকারের এমন ঘোষণায় স্বস্তি প্রকাশ করেছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা বাংলাদেশিরা। তবে নিবন্ধন ও ভোট গ্রহণের প্রক্রিয়া সহজ না হলে এই উদ্যোগ কাঙ্ক্ষিত সফলতা পাবে না বলে মনে করছেন অনেকে।
অনলাইনের পদ্ধতি আপনি যে নিবন্ধন কথাটা বলতেছেন, এটা কি সবার পক্ষে কি আপনার অনলাইনে নিবন্ধন করা কি সম্ভব? এটা সম্ভব না। শিক্ষাগত যোগ্যতার ব্যাপার আছে। বেশিরভাগ কিন্তু শ্রমিকরাই কিন্তু শ্রমিক লেভেলের আমরা প্রবাসীরা।
ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়ার অধ্যাপক ডক্টর সোহেলা মুস্তারি বলেন, এই উদ্যোগ অবশ্যই ইতিবাচক, তবে প্রযুক্তি ব্যবহারে প্রবাসীদের দিকটি মাথায় রেখে ব্যবস্থা নিতে হবে।
নির্বাচন কমিশনার প্রতিনিধি আমাদের মালয়েশিয়াতে এসেছিলেন, তখন তার সাথে বিভিন্ন সেক্টরে বিভিন্ন অঙ্গনের প্রতিনিধি তার সাথে দেখা করেছিলেন। কারা তারা? তারা মোস্টলি শিক্ষিত যারা। তার মানে কি এটাই যে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যারা কাজ করছেন তারা সবাই শিক্ষিত, তারা সবাই এই অ্যাপসটা বুঝতে পারবেন, তারা সবাই অ্যাপসটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবে, এরপরে তার কাছে যখন চলে আসবে সেই ব্যালট পেপারটা তারা সুন্দরভাবে আবার সেটা পূরণ করে সুন্দরভাবে ফেরত দিতে পারবেন। এই ক্যাপাবিলিটিটা আমাদের 100% প্রবাসীদের আছে? নিশ্চয়ই নয়। সো আমাদের এই নির্বাচন কমিশনের কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত ছিল যে কারা আমাদের প্রবাসীরা, প্রবাসী ওয়ার্কাররা কারা।
মালদ্বীপে বসবাসকারী প্রবাসী সাংবাদিক ইমরান হোসেন তালুকদার জানান, মালদ্বীপে এক একটা দ্বীপের দূরত্ব অনেক, পোস্টাল ব্যালট পাঠাতে অনেক সময় লাগবে, তাছাড়া সেখানে পৌঁছানোও কষ্টকর।
প্রত্যেকটা আইল্যান্ডে গিয়ে যদি ভোট কালেকশন করে অথবা ব্যালট পেপার বিতরণ করে অথবা ব্যালট পেপার কালেকশন করে, তাহলে আপনার সময় লাগবে প্রায় 6 মাসের মতো। কারণ এই যেহেতু এই দেশটা আপনার পুরোটাই নৌযানের মাধ্যমে, প্রত্যেক আইল্যান্ডে আপনার বিমানবন্দরও নেই, আপনি যেতে হয় স্পিড বোট অথবা আপনার এই জাহাজের মাধ্যমে।
প্রবাসীদের সুবিধা দিতে পোস্টাল ব্যালটে ভোট না নিয়ে অনলাইন পদ্ধতিতে ভোট গ্রহণ হলে প্রবাসীদের কাছে সহজ হতো বলে মনে করেন অভিবাসন বিশেষজ্ঞ ও সিনিয়র সাংবাদিক হাবিবুর রহমান পলাশ।
সরাসরি আমরা ভোট দিতে পারতাম অ্যাপসের মাধ্যমে, তাহলে সেটা হয়তো আরও ইজি হতে পারতো, ইজিয়ার হতে পারতো যে আমরা একদম আসন ভিত্তিক প্রার্থীকে ধরে ধরে আমরা ভোট দিতে পারতাম। আমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নেই এবং আমাদের কাছে প্রজেক্টটা নতুন।
ভোটাধিকার প্রয়োগের এই নতুন সুযোগ প্রবাসীদের মাঝে আশা জাগালেও বাস্তবায়নের সময় সহজ ও প্রযুক্তি নির্ভর সমাধান চায় তারা। তা না হলে এই উদ্যোগ থেকে বাদ পড়ে যেতে পারে লাখো প্রবাসী voter. Mahmud Rubel, Bangla TV, news desk.
Malaysia Johor রাজ্যের ইমিগ্রেশন বিভাগ পরিচালিত অভিযানে বিভিন্ন দেশের ৬২ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। আটকদের মধ্যে রয়েছেন মিয়ানমারের ৩০, ইন্দোনেশিয়া ৫, বাংলাদেশ ৩, ভারত ২, নেপাল ১, শ্রীলঙ্কা ১, মিয়ানমার ১৪ নারী, ইন্দোনেশিয়া ৩, ভিয়েতনামের ২ নারী এবং মিয়ানমারের একজন শিশু নাগরিক। শহরের দুটি ভিন্ন এলাকায় পরিচালিত এই অভিযানে অবৈধভাবে কর্মরত বিদেশিদের শনাক্ত করা হয়। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানান, স্থানীয় সূত্র গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্ধ্যা ৭টা থেকে অভিযান শুরু হয়। সন্দেহভাজন দুটি রেস্টুরেন্ট অভিযান চালানো হয়, যেখানে বিদেশি শ্রমিকদের বৈধ অনুমতি ছাড়া কাজ করার অভিযোগ ছিল। মোট ১৪৩ জনের পরিচয় যাচাইয়ের পর ৬২ জনকে আটক করা হয়। মোহাম্মদ রুশদি বলেন, আটকদের বিরুদ্ধে বিভিন্ন ইমিগ্রেশন অপরাধের অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে রয়েছে বৈধ ভ্রমণ নথি না থাকা, ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়া এবং ভিসা অপব্যবহার করে অবৈধভাবে কাজ করা। মালদ্বীপের রাজধানী মালের সারিওয়ার্দি রোড এলাকায় ইমিগ্রেশন টাস্কফোর্সের বিশেষ অভিযানে ৪৪ জন বিদেশিকে তল্লাশি করা হয়। এর মধ্যে ৬ জনকে অবৈধ ব্যবসা পরিচালনার অভিযোগে আটক করা হয়। ইমিগ্রেশন কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছে, রাজধানী সহ দেশের বিভিন্ন প্রদেশে অবৈধ অভিবাসী ও অবৈধ ব্যবসা কার্যক্রমের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান পরিচালনা করা হচ্ছে। পুলিশ কমিশনার ইসমাইল নবীন জানান, দেশে অবৈধ অভিবাসীদের কোনো স্থান নেই। যারা অবৈধভাবে প্রবেশ করে বা কাজ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সরকার জানিয়েছে, বর্তমান মেয়াদের প্রথম ৩ বছরের মধ্যেই অবৈধ অভিবাসন সমস্যা সমাধানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বিশ্ব বাংলার ছোট্ট বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে বাহরাইনের প্রবাসীদের সমাবেশ, ছিল বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি।
বিরতির বিশ্ব বাংলা স্বাগত আরও একবার। পোল্যান্ডে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ মইনুল ইসলাম পোল্যান্ডে লিথুনিয়ার রাষ্ট্রদূত ভালদেমারাস সারাপিনাসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সম্প্রতি পোল্যান্ডে লিথুনিয়ার দূতাবাসে দুই রাষ্ট্রদূতের মধ্যে হওয়া সাক্ষাৎ নিয়ে ওয়ারশের বাংলাদেশ দূতাবাস জানায়, উভয় পক্ষ বাণিজ্য, শিক্ষা এবং সাংস্কৃতিক বিনিময় দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার উপায় নিয়ে আলোচনা করেন। তারা ব্যবসা ও জনগণের সঙ্গে জনগণের যোগাযোগ বৃদ্ধির সুযোগ অনুসন্ধান করেন। রাষ্ট্রদূত মইনুল ইসলাম লিথুনিয়া এবং বৃহত্তর বাল্টিক অঞ্চলের সঙ্গে সম্পর্ক আরও গভীর করার বিষয়ে বাংলাদেশের আগ্রহের কথাও জানান। কুমিল্লা নামে বিভাগ বাস্তবায়নের দাবিতে বাহরাইনে বসবাসরত বৃহত্তর কুমিল্লা প্রবাসীরা সমাবেশ করেছেন। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, রাজধানী মানামার একটি হোটেলে এই সভা অনুষ্ঠিত হয়। কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক আনিসুর রহমান। এতে প্রধান অতিথি ছিলেন ব্যবসায়ী আইনুল হক সরকার এবং গেস্ট অব অনার ছিলেন সমাজসেবক আকবর হোসেন কোচি। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ সেলিম, আব্দুল গনি মজুমদার, খায়রুল বাশার, মামুন আব্দুস সাত্তার, মোস্তাক আহমেদ, কামাল উদ্দিন, নুরুল হক, আবুল বাশার, রফিকুল ইসলাম, আমিনুল ইসলাম, আবুল কালাম রাজ, ফোরকান আহমেদ, আরিফ দেওয়ান, সেলিম আহমেদ, সোহাগ মজুমদার, ইলিয়াস চৌধুরী, ইউসুফ মোল্লা ও আলাউদ্দিন গাজী সহ অনেকে। এ সময় আগামী 7 কার্যদিবসের মধ্যে কুমিল্লার নামে বিভাগ বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার কাছে দাবি জানান বক্তারা।
কুমিল্লা একটা বিভাগ পাওয়ার 100-র মধ্যে 100% যোগ্য। সুতরাং কাউকে ছোট না করে, কাউকে বড় না করে, যেটা সঠিক নিয়মে কুমিল্লার যে দাবি, আমি আশা করি এই দাবি আপনারা সম্পন্ন করবেন।
আমরা বৃহত্তর কুমিল্লার চাঁদপুর জেলাবাসী, আমরা এই বৃহত্তর কুমিল্লার পক্ষ থেকে কুমিল্লাকে বিভাগের জন্য আমাদের এই প্রাণের দাবি বর্তমান সরকারের কাছে।
আশা করি আমরা আমাদের যে দাবি, সেই দাবি অতি সত্বর আমরা যাতে সেই দাবিটা আমরা পূরণ করতে পারি।
উৎসবমুখর পরিবেশে সফলভাবে শেষ হলো Venice Bangla school gold cup cricket tournament 2025-এর 14তম আসর। ভেনিস প্রতিনিধি সোহানুর রহমান জানান, এবারে টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করে, যার মধ্যে নবাগত দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স বি প্রথমবারই দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন ভেনিসের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ প্রায় হাজার খানেক দর্শক। পুরো আয়োজন জুড়ে ভেনিসের প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের স্বাগত জানান ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারওয়ার। তিনি বলেন, এটি কেবল একটি টুর্নামেন্ট নয়, এটি তাদের কমিউনিটির ঐক্যের প্রতীক। সাধারণ সম্পাদক সোহেল আক্তার বিপ্লবী খেলায় সহযোগিতার জন্য ভেনিস কমিউনিটির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান। এ সময় কমিউনিটিতে বিশেষ অবদান রাখার জন্য সংবাদকর্মীদের ক্রেস্ট প্রদান করা হয়।
শেষ করছি বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসীরা, সরকারের সিদ্ধান্ত। প্রক্রিয়া সহজ ও কার্যকর করতে অনলাইন ভোটিং চালুর দাবি। মালয়েশিয়া জোহর রাজ্যের ৬২ জন বিদেশি নাগরিক আটক, বৈধ কাগজ না থাকার অভিযোগ। মালদ্বীপে অবৈধ ব্যবসা করে আটক ৬ প্রবাসী, ইমিগ্রেশন টাস্ক ফোর্সের বিশেষ অভিযানে তল্লাশি। এবং কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে বাহরাইন প্রবাসীদের সমাবেশ, ছিল বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি। এই ছিল বিশ্ব বাংলা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাই।